কি মনে হয় আপনাদের, এই যে বাংলাদেশ সেনাবাহিনীকে হুমকি ধামকি দিচ্ছে টোকাই, হাসনাত, সার্জিস সহ কয়েকজন, কি মনে হচ্ছে আপনাদের, কেন এগুলা করতেছে? আচ্ছা, মনে আছে পাকিস্তান থেকে যখন জাহাজ আসছিল, তখন এই জঙ্গিগুলা কিন্তু সেই জাহাজটা চেক করতে দেয় নাই। আপনারা কি এটা বুঝেন না সেই জাহাজে কি আসছিল? পাকিস্তান থেকে একটা জিনিস আসবে আর সেটা চেক করতে দেয় না, বাংলাদেশে ঢুকে পড়ে চেকিং ছাড়া। এই বিষয়গুলা কি জানান দেয়? তার মানে হচ্ছে সেই জাহাজে মানুষ যে সন্দেহ করতেছিল যে অস্ত্র আসছে, সেই অস্ত্রই আসছিল। আদারওয়াইজ এই জাহাজ মানে বাংলাদেশে আসার পর থেকে তাদের হুমকি ধামকি বেড়ে গেছে। তারা এখন খুব হুমকি দেয় যে সশস্ত্র বিপ্লব তারা করবে। মানে এইগুলার কারণটা কি? তার মানে তাদের কাছে সেই সাপোর্টটা আছে, that's why তারা এই কাজগুলো করতেছে। যে সেনাবাহিনীর সহযোগিতায় তারা 5 আগস্টে তাদের সেই সন্ত্রাসী কার্যক্রম বাংলাদেশে সাকসেস করতে পেরেছে, সেই সেনাবাহিনীকে তারা এসে হুমকি দিচ্ছে। মানে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের রাষ্ট্রপতিকে হুমকি দেয়া, সেটা তো হচ্ছে কমপ্লিটলি দেশদ্রোহিতা। এরা তো বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেছে। আমি জানি না কেন বাংলাদেশ সেনাবাহিনী এখনো চুপ আছে। এইসব ঘটনা ঘটানোর পর বা এই ধরনের সেনাবাহিনীকে হুমকি দেওয়ার পর সেনাবাহিনী সেটার অ্যাকশন নিতে এত দেরি করছে কেন, সেটাই আমি বুঝতেছি না। এই সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতেছে, সেই সেনাবাহিনীকে বাংলাদেশের কিছু টোকাই, ৭১-এর পরাজিত শক্তির বংশধররা, এবং আমি এদেরকে বলবো যে মানুষ বলে না যে সাপের বাচ্চা সাপ হয়, তো আমি আসলে এদেরকে সাপ বলবো। এই সাপ, সাপের বাচ্চারা, এরাই কিন্তু হুমকি ধামকি দিচ্ছে। তার মানে বর্তমানে বাংলাদেশে এই যে এনসিপি বা যারাই আছে, যেটা জামাতের বি টিম এবং জামাত শিবির, এরাই কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে ক্ষমতায় আছে এবং এরাই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীকে হুমকি দিচ্ছে। তার মানে দেশের ভেতরে থেকে যারা দেশে সেনাবাহিনীকে, রাষ্ট্রপতিকে হুমকি দিচ্ছে, এটা কমপ্লিটলি রাষ্ট্রদ্রোহিতা এবং এদের বিরুদ্ধে সেনাবাহিনীকে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া উচিত। তারপর আরেকটা বিষয় দেখেন, এই যে জামাতের বি টিম, যেটা হচ্ছে গিয়ে এনসিপি এবং জামাত, এবং এর পাশাপাশি বাংলাদেশের যারা পাকিস্তানপন্থী আছে, এরা সবাই মিলে কিন্তু মানে এই যে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছে। এবং আরেকটা বিষয় হচ্ছে, এই যে গত 10ই মার্চ যদি সেনাবাহিনীর থেকে কেউ এই হাসনাত এবং এদের সাথে যোগাযোগ করে তাদেরকে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে যদি তারা বলে যে আওয়ামী লীগকে ক্ষমতায় বা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে আওয়ামী লীগকে নিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন করার জন্য, তাহলে সেটা তো কমপ্লিটলি হচ্ছে দেশের স্বার্থে এই সেনাবাহিনী কথা বলেছে। সেটা এসে এইভাবে পাবলিক করা, এটা তো অপরাধ। আমার মনে হয় যে এই ধরনের সেনাবাহিনীর ইন্টারনাল বিষয় বা দেশের স্বার্থে এইসব কথা ঘটতেই পারে, এইসব বিষয়গুলা দেশের স্বার্থে তারা যে কাউকে ডেকে নিয়ে এগুলো বলতেই পারে, সেজন্য সেটা পাবলিকলি প্রচার করা এটা হচ্ছে গিয়ে অপরাধ। এই জন্য এই হাসনাতকে গ্রেফতার করা উচিত। এবং সেই বিষয়টা তারা এখন এসে বলতেছে, তার মানে তারা যে প্রতিটা কাজ মেটিকুলাসলি করতেছে, এটা কিন্তু স্পষ্ট। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা খুব লক্ষ্য করবেন, এরা কিন্তু এক এক সময় এক একটা প্ল্যান নিয়ে চলে আসে। যে সময় আওয়ামী লীগকে তারা নিষিদ্ধের দাবি জানায়, ওই সময় কিন্তু বাংলাদেশে তারা কোনো না কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে। সুতরাং আমার মনে হচ্ছে এই মুহূর্তে সেনাবাহিনীকে নিয়ে তারা যেই মানে বারবার বক্তব্য দিচ্ছে, এইটার মূল কারণ হচ্ছে তারা চাইছে যে কোনো একটা চাপে ফেলে যদি সেনাবাহিনীর মাধ্যমে হোক বা যে কোনো কারো মাধ্যমে হোক আওয়ামী লীগকে নিষিদ্ধের একটা ঘোষণা তারা নিয়ে নিতে পারে, কিন্তু এটা তো অসম্ভব। আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতায় নেতৃত্ব দানকারী সংগঠন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে বাংলাদেশের যে জন্ম দিয়েছে সেই জন্মদাতাকে নিষিদ্ধ করা হচ্ছে, করার কথা বলতেছে। তার মানে বিষয়টা এমন হয়ে গেছে যে তারা তাদের যে মানে যে জন্ম দিয়েছে, তারা তাদের বাপকে তারা অস্বীকার করতে চাচ্ছে। সুতরাং এটা কখনোই সম্ভব না, কারণ আওয়ামী লীগ এই বাংলাদেশের জন্ম দিয়েছে, আওয়ামী লীগ নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশের জন্ম দিয়েছে। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর উচিত এই দেশদ্রোহীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। বাংলাদেশ সেনাবাহিনী এদের বিরুদ্ধে যে কোনো ধরনের যদি স্টেপ নেয়, তাহলে সেটার পক্ষে আমি আছি। I strongly support Bangladesh Army.